আজকে বানাবো বা সম্পূর্ণ দেশি স্টাইলে বাংলা মাটনের ঝোল। তো তার জন্য প্রথমে চারটে কাঁচা লঙ্কা, চারটে রসুন আর এক টুকরো আদা, জিরে আর ধনেকে শিলে আমি পেস্ট করে নিচ্ছি। আর এখানে এক কেজি মাটনকে ভালো করে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তারপরে সামান্য নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এই মশলার পেস্ট আর সর্ষের তেল আর সামান্য লেবুর রস দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দেবো। আজকে রাত্রেবেলায় আমার হাজব্যান্ডের মাটন খেতে ইচ্ছে হলো বলে এই যে মাটন নিয়ে এসেছে। আর মাটন খেতে আপনারা কে কে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। তো এইবারে আমি এক ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেলে তেলে আমি আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। হালকা গোল্ডেন কালার চলে এলে আলুগুলোকে তুলে রেখে কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তারপর এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজতে হবে। তারপরে এই মশলার পেস্টটা দিয়ে আদার গন্ধটা যাওয়া পর্যন্ত আমি কিন্তু মশলাটাকে ভালো করে ভেজে নেবো। আচ্ছা, আরেকটা কথা আপনাদের বলে রাখি, আমার হচ্ছে চ্যানেলের নাম ছিল দীপান্বিতা নন্দী, তো সেটা আমি চেঞ্জ করে Dipanwita homemade kitchen করেছি। তো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এদিকে কিন্তু আমার মশলাটাও পেস্ট কষানো হয়ে গেছে। তো তারপর এখানে আমি টমেটো কুচি দিয়ে সামান্য নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে এবারে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এখানে চার চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর একটু কাশ্মীরি মির্চ দিয়েছি রঙের জন্য। লঙ্কা গুঁড়োটা আপনারা নিজেদের ঝাল মতো ইউজ করবেন, যতটা ঝাল খাবেন তো সেরকমভাবে দিতে পারেন। এখানে আমি চার চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি আর কাশ্মীরি মির্চ দিয়েছি আর একটু মাটন মশলা দিয়েছি। এটা অপশনাল, এটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। মশলাকে কিন্তু ভালো করে কষাতে হবে। তো তারপরে আমি এখানে মাটনটাকে, ওই ম্যারিনেট করা মাটনটাকে একটু প্রেশার কুকারে আমি একটু সিটি দিয়েছিলাম, মানে একটু সেদ্ধ করে নিয়েছিলাম যাতে আমার বেশিক্ষণ না টাইম লাগে। তো তারপর আমি এখানে মশলাটা কষিয়ে এবারে সামান্য নুন আর স্বাদ মতো একটু চিনি দিয়ে মশলাটাকে আরেকটু কষিয়ে এই সেদ্ধ করা রাখা মাটনটা দিয়ে আর ভাজা আলু আর এখানে আমি চার টুকরো পেঁপে দিয়েছি। পেঁপে দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেবো। তো আমি এখানে মাংসটা বেশি সেদ্ধ করিনি, হাফ সেদ্ধ করেছি। কেন, কড়াইতে কষানোর সময় আরেকটু করে সেদ্ধ হবে, আর এই কড়াইতে করবো বলে খুব একটা সেদ্ধ করিনি। তো এরপরে আমি ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন মাংসটা আমি ভালো করে কষিয়ে নেবো যতটা যেন জলটা না থাকে। তো তারপরে আমার এখানে দেখুন মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবারে আমি ঢাকনা খুলে মাংসটাকে ভালো করে আরেকটু কষিয়ে নেব। এখানে আমার আলুগুলোও কিন্তু কষাতে কষাতে সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে মাংসটাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য ফুটতে বসিয়ে দেবো।
তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবেন আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন এইরকম রেসিপি দেখার জন্য। তো এখানে আমার মাংসটা অনেকটাই হয়ে এসছে, এবার একটু দেখে নেবো নুন আর চিনিটা। তো তারপর যদি লাগে একটু স্বাদ মতো নুন চিনি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই গরম গরম মাটনের ঝোল। তো গরম ভাত আর এই মাটনের ঝোল খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।